সবাইকে স্বাগত জানাচ্ছি ফোকাস পয়েন্টে। আপনাদের সাথে আছি আমি আশেকীন প্রিন্স। দর্শক, ফোকাস পয়েন্টে আজকে আমরা আলোচনা করব প্রত্যয় স্কিম ও শিক্ষকদের আন্দোলন এই বিষয় নিয়ে। আর এই বিষয়ে কথা বলতে স্টুডিওতে আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ আখতারুল ইসলাম। ডক্টর মোহাম্মদ আখতারুল ইসলাম, আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে। ডক্টর মোহাম্মদ আখতারুল ইসলাম, যখন সরকারের পক্ষ থেকে এই সর্বজনীন পেনশন স্কিম ঘোষণা করা হয় তখন আপনাদের অনেক সহকর্মী এই স্কিমটাকে অর্থাৎ পেনশন স্কিমটাকে সাধুবাদ জানিয়েছেন, এর পক্ষে লেখালেখি করেছেন, বক্তব্য দিয়েছেন। এর বিরুদ্ধে আবার আপনারা 3.5 মাস ধরে আন্দোলন করছেন, তো এটা কি আপনার ডবল স্ট্যান্ডার্ড কিনা?
আমি সেই লেখালেখির সঙ্গে পরিচিত ছিলাম না, কারণ আমি পার্সোনালি যে বিষয়ে পাঠদান করি, গবেষণা করি, তার মধ্যে খুব বেশি পড়ে না এটা। তবে আমি যখন শুনেছি কনসেপ্টটা, এটা আমি শুনেছি যারা বাংলাদেশে, এবং সেটা বড় একটা অংশ, সবচেয়ে বড় অংশটাই সেটা, তারা পেনশনভোগী নয় এবং বার্ধক্যের সময় সত্যিই তারা চরম অসহায়ভাবে দিন কাটান। তার পরিবারে কেউ তাকে সাহায্য করতে হবে, তা নাহলে পুরা প্রতিবেশীদের কাছে যেতে হয়। সেই জন্য এই ধরনের একটা কনসেপ্ট যে একটা স্কিমের মধ্যে নিয়ে আসবে যেখানে তারাও উপকৃত হবেন, এটার জন্য কেউ চিন্তা করেনি, সবাই খুশি হয়ে বলছে, মোবারকবাদ জানায়। কিন্তু এখন প্রশ্ন উঠলো, যখন আমাদের কাছে চলে আসলো তখন কেন, তখন আমরা দেখলাম, তার আগ পর্যন্ত কনসেপ্টটা তো ঠিকই আছে, আজও আমরা সাধুবাদ জানাই এবং এটা করা উচিত, কিন্তু সেখানে যদি ত্রুটি থাকে, ভুল ভ্রান্তি থাকে, তাহলে সেটা সংশোধন করা আমি মনে করি যারা প্রবর্তনকারী তাদের জন্য মঙ্গলজনক এবং সঠিক। কারণ ভুল হলে আমরা অনেক ভুল করি পড়াশোনায়, নিজের কাজে, সেটা সংশোধন করাই বুদ্ধিমানের কাজ। এই ভুল নিয়ে জেদ করার কোনো অর্থ হয় না, এটা আমি মনে করি। প্রত্যয় স্কিমটা তার চালু করেছেন, দিয়ে দিয়েছেন সাহিত্য সাহিত্য এসব সংগঠন। আমরা তাদের ব্যাপারে বলতে চাই না, আমরা দেখতে চাচ্ছি যখন ইমপ্লিমেন্ট করতে যাচ্ছে আমাদের জন্য, শিক্ষকদের জন্য, শিক্ষক বিশ্ববিদ্যালয়, আমরা প্রথমে চমকে গেছি, সেখানে বলা হয়নি প্রত্যয় স্কিমটা চালু করা হলো সব শিক্ষকদের জন্য, লেখা হয়েছে যে যারা নতুন আসবে তাদের জন্য।
1 জুলাইয়ের পরে যারা নিয়োগ পাবেন,
1 জুলাইয়ের পরে, 1 জুলাই 2024, বারবার 2024 যারা নিয়োগ পাবে।
2015 সালে যখন বেতন স্কেল ঘোষণা করা হলো, আমরা খুশি হয়েছিলাম, কারণ আমাদের বেতন একটু বেড়ে গেছে। কাজে একটা সিস্টেম যখন দাঁড় করাচ্ছে সবাই আমাদের খুশি হওয়ার কথা, তা না করে খুব সতর্কভাবে বলা হলো যে যারা আপনারা আছেন আপনাদের জন্য প্রযোজ্য না, যারা আসবে তাদের জন্য। অর্থাৎ আপনারা শাস্তির আওতায় পড়বেন না, যারা আসবে তারা শাস্তির আওতায় পড়বে। কারণ ওটা যদি লাভজনক হতো তা আমরা আজকে মিছিল করতাম কি জন্য, আমাদেরকে ওটা দেওয়া হোক, সেটা হয়নি। তখনই আমাদের প্রশ্ন উঠলো যে কেন এটা। তখন আমরা সেটা দেখতে চাইলাম কি, এই দেখতে চেয়ে যেটা দেখছি আমরা চমকে উঠেছি যে এটা সত্যিকার কোনো পেনশন সিস্টেম না, বরং পেনশন থেকে বঞ্চিত করার একটি সিস্টেম। কারণ আমরা কিন্তু পেনশন বঞ্চিত ছিলাম না, আমরা পেনশনভুক্ত।
তো বঞ্চিত কারা হচ্ছে? মানে 1 জুলাই 2024-এর আগের শিক্ষকরা নাকি 1 জুলাই 2024-এর পরে যারা নিয়োগ পাচ্ছেন তারা?
যারা 1 জুলাই 2024 এবং তারপরে যারা নিয়োগ করেন তারা বঞ্চিত হচ্ছেন।
অর্থাৎ তাদের স্বার্থে আপনারা আন্দোলন করছেন এখন
হ্যাঁ, শুধু তাদের স্বার্থ না, তারা তো পার্সন। এটার ক্ষতি কী কী হবে সেটা পরের ব্যাপার। প্রথম কথা হলো দেশ ও জাতির ক্ষতি। প্রথমে হয়তো অনেক ইয়ং ছেলে মেয়ে আসবে এই ইয়েতে, কারণ অনেক টিচিং প্রফেশনে আসবে, পয়সা কম হলেও চলে আসবে।
টিচিং প্রফেশনে।
কিন্তু আসার পরে প্রথম ধাক্কাটা খাবে, সে ধাক্কাটাই ব্যাখ্যা করার প্রয়োজন আছে।
কোন কোন জায়গায় ধাক্কাটা খাবে?
প্রথমে দেখলো তার একজন কলিগ তার বয়সী কোনো কারণে, কৌশলগত কারণে বা কোনো দ্রুততার কারণে 30শে জুন 2024-এ জয়েন করেছে, আর সে 1 জুন। এই একদিনে যে তফাৎ হয়ে গেছে, এটা তার বিষাক্ত করে ফেলবে জীবন, আর পরিবেশ নষ্ট হয়ে যাবে সঙ্গে সঙ্গে। ওই যে আমাদের ছাত্রছাত্রী সবগুলোই তারা যখন শিক্ষক হিসেবে আসবে, দেখবে তাদের স্যারেরা তাদের জন্য কোনো চিন্তা করেননি, স্বার্থের মধ্যে চলেছেন। কারণ স্যারের বেতন এত বেশি, 78,000 টাকা বেতন, আর তার বেতন মাত্র 22,000 টাকা। 2015 থেকে এই 2024 পর্যন্ত 9 বছর ধরে কোনো পে স্কেল দেওয়া হয়নি। 2015-তে ওই বেতনটা ছিল 22,000 টাকা স্কেল, এখনও সেখান থেকে তার কাছ থেকে 10% 2200 টাকা কেটে নিচ্ছে, আর স্যারের বেতন 78,000 টাকা তার কাছ থেকে কাটছে না।
যিনি জয়েন করবেন টিচিং প্রফেশনে 1 জুলাইয়ের পরে, তিনি তো জেনেই জয়েন করবেন যে তার বেতন স্কেল এরকম। সেক্ষেত্রে তার কি মানে তার ডিপ্রেশনে যাওয়ার অথবা ডিসঅ্যাপয়েন্ট হওয়ার কোনো সুযোগ থাকে কিনা?
আচ্ছা, এটা খুবই অসম্মানজনক একটা যুক্তি যেটা দেওয়া হচ্ছে যে উনি তো জেনেই আসবেন। তার মানে কি তাকে আপনি ডিসকারেজ করছেন যে তারা একদিন আগে যে জয়েন করছে সে এই 2,500 টাকা দিবে না, আর কয়েকদিন পর 5,000 করে দিবে না, সেটা 30 বছর দিবে না। আর এই ছেলে বা মেয়ে যেটাই হোক না, আমাদের কাছে তফাৎ নাই, স্বাভাবিকভাবেই 30 বছর ধরে 5,000 টাকা করে জমা দিয়ে যাবে, দিয়ে আতঙ্কিত হয়ে পড়বে।
হুম হুম
কি হবে, দুইজন যখন পেনশনে যাচ্ছে গ্রেড ওয়ানে, একদিনের ব্যবধানে জয়েন করেছিল, এখন 2000 54 সালে কি ঘটনা ঘটবে? এই পর্যন্ত বেতন কিন্তু দুজন সমান পেয়ে গেছে 30 বছর। একজন 5,000 টাকা করে প্রত্যয় স্কিমে দিয়ে দিছে, আমি পুরো হিসাব করবো না, শুধু বলে যাচ্ছি অল্প একটু। 5,000 টাকা করে জমা দিছে, এই 30 বছর ধরে তার টাকা কমে গেছে। আরেকজন এই 5,000 টাকা নিজের মনে করে কোথাও একটা জায়গাতে জমা করেছে। দুজন একইভাবে চলেছে। আজ দুইজন সত্যের মুখোমুখি, এবং সেটা কিন্তু একজন ইউনিভার্সিটির শিক্ষক বুঝতে পারে যে তার কলিগ যে একদিন আগে জয়েন করছিল সে কি পাবে। বেতন স্কেল যেটা হয়ে গেছে 30 বছর পর বেতন স্কেল 5-6 গুণ হওয়ার কথা, এখন যে 78,000 সেখানে হয়ে যাবে 4 লাখ টাকার মতো। অঙ্ক ডিরেক্ট করছি না, ও 4 লাখ টাকার 90% মানে 3,36,000 পেনশন ধার্য হয়ে যে একদিন আগে ছিল, আর একে বলছে তুমি 1,24,000 টাকা নাও। এটা কিন্তু সত্য কথা, হ্যাঁ সে জেনেই যাবে। তার অর্থ কি, এই প্রফেশন কেউ যেন না আসে, কারণ জানি তার একদিন আগে যে বন্ধু একসঙ্গে পড়ছে, রুমমেট ছিল ক্লাসে, দুইজন খুশি হয়ে চলছে না। আরও যে ব্যাপার আছে হিসাবগুলো দিচ্ছি না অঙ্কের, এটা হচ্ছে অর্থনৈতিক ব্যাপারটা। আর পুরো পরিবেশটা কত এই ধরনের বঞ্চিত মানুষগুলো জমা হবে ক্যাম্পাসে, আর থুতু দিতে থাকবে, ধিক্কার জানা থাকবে, মনে সামনে বলতে পারবে না তার স্যারেরা কি করে গেছেন এখানে।
স্যার, একটি বিষয় যে অনেক স্টুডেন্ট যারা রয়েছে ইউনিভার্সিটিতে যারা লেখাপড়া করছেন, অনেকেই সরকারি প্রফেশনে যাচ্ছেন, অনেকে বেসরকারি প্রফেশনে যাচ্ছেন। তাহলে স্যার এখানে যারা সরকারি প্রফেশনে যেতে পারছেন না, তাহলে তাদের মধ্যে তো একটা ডিসঅ্যাপয়েন্ট অথবা ডিপ্রেশন যাওয়ার কথা যে আমার ফ্রেন্ডরা একই সাথে লেখাপড়া করেছে, সে পেনশন পাচ্ছে বা ভালো গাড়ি পাচ্ছে, আমি সেটা পাচ্ছি না। তো স্যার এই জায়গা থেকে আপনি কিভাবে জিনিসটাকে ক্যালকুলেট করবেন?
এটা সত্য, যার যে প্রফেশন ভালো লাগে। আমি নিজে ক্লাস 7 থেকে জানতাম আমি ইউনিভার্সিটির শিক্ষক হব, অন্য প্রফেশন চিন্তা করিনি ক্লাস 7 থেকে। তখন জানতাম না ইউনিভার্সিটি কি জিনিস, কিন্তু ইউনিভার্সিটি প্রফেসর। এখন একজন যে কলিগরা একসঙ্গে আছে, সহকর্মীরা, সহপাঠীরা, হ্যাঁ, কেউ পছন্দ করতে পারে সিভিল সার্ভিস, কেউ পছন্দ করে বিভিন্ন প্রফেশন যেতে পারে, কিন্তু আজ পর্যন্ত ট্রেন্ড যেটা হিসাব করা যেটা যায় সেটা হলো সবচেয়ে মেধাবী তারা মনে করে, কারণ সবচেয়ে সিস্টেমটাই আমাদের আলাদা, যে মেধাবী সব প্রফেশনে আছে, আমি সবসময় স্বীকার করে নেব। আমাদের শিক্ষকতায় যারা আসবে তারাই সবচেয়ে মেধাবী তা না, কিন্তু মেধার বিকাশ ঘটে কর্মস্থলে গিয়ে অনেকের, কিন্তু আমরা সেই ব্যক্তিগণকে আমরা ইউনিভার্সিটি রিক্রুট করি না, কারণ এই কাজটা পাঠদানের সঙ্গে যুক্ত। যারা পাঠদান করতে পড়তে ভালোবাসে ওই মেধাবীদের মধ্যে থেকে আমরা চুজ করি। তাদের মধ্যে সবাই ভালো শিক্ষক যে হচ্ছে পুরা, কেউ খুব ভালো হয়, কেউ কোনো সব ধরনের আছে। কাজেই আমাদের এই মেধাবী ছেলেগুলো এখন কোথায় যাবে?
অন্য কোনো প্রফেশনে চলে যাবে,
এই প্রফেশনটা তার জন্য সঠিক কিনা। যারা পড়ুয়া ছাত্রছাত্রীরা অন্য প্রফেশন ভালো নাও করতে পারে, তখন ওই ফ্রাস্ট্রেশন নতুন করে আসবে। কাজেই এখন আর আমরা কাকে নেব? যারা অন্য কোনো প্রফেশনের সুযোগ পায়নি তারা আসবে, তাদের দিয়ে কি ভালো পাঠদান, ভালো গবেষণা হবে এটা তো আমরা আশা করতে পারছি না। কারণ সবচেয়ে মেধাবী ছেলে মেয়েদের নিয়ে আমরা এখন দুশ্চিন্তায় যে ভালো শিক্ষক গবেষক সবসময় হচ্ছে না।
আমরা যদি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের কথা বলি, অনেক অভিযোগ থাকে, নেপোটিজমের কথা থাকে, ফার্স্ট ক্লাস স্টুডেন্টকে বাদ দিয়ে পিছনের দিকে যারা থাকেন তাদেরকে নিয়োগ দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে তো আপনারা কখনো সেভাবে মুভমেন্ট বলুন বা আপনারা উচ্চকিত হয়েছেন এরকম কোনো আমরা জিনিসটা দেখিনি। তো সেই ক্ষেত্রে আসলে আপনাদের বক্তব্য কি?
এই প্রশ্নটি আক্রমণাত্মক। স্বাভাবিকভাবে আমরা সবচেয়ে মেধাবীদের নিব, এটাই স্বাভাবিক। তবে বাংলাদেশের চাকরি জীবন এমন হয়েছে যে ওই মেধাবীদের মধ্যে একটি পজিশনের জন্য কমপক্ষে 30 জন আবেদন করেন, তার মধ্যে 5-6 জন একেবারে ফিট।
অ্যাপ্লাই করে। হুম
তাদের মধ্যে থেকে কোনো কারণে কোনো জায়গাতে চলে যায়। অনেক সময় অভিযোগ যেটা আসে, সবসময় অভিযোগটা সঠিক নয়। এই ধরনের ঘটনা ঘটে যে শুধু সিজিপিএ দেখেই প্রশ্নগুলো তোলা হয়।
হুম হুম
সিজিপিএ থাকে, সেটা তো মিনিমাম রিকোয়ারমেন্টস আছে, বললাম না বেস্ট অফ the best নেওয়া হবে।
হুম
তো তখন ইন্টারভিউ বোর্ডে অনেক সময় খারাপ করে একটু, কেউ একটু বেশি ভালো করে, কাজে এসব ঘটনা ঘটে। সেখানে যারা সিনিয়র শিক্ষক তারা জানার চেষ্টা করেন কেন এটা হলো। উত্তর তো সবসময় পাওয়া কথা না, কেন ওটা কোনো গোপনীয় সিলেকশন বোর্ড। তবে যে কথা বলি, ইচ্ছাকৃতভাবে যদি কম যোগ্যতা সম্পন্ন কাউকে শিক্ষক নিয়োগ দেওয়া হয়, এটা ধ্বংসাত্মক। এটা মাঝে মাঝে আমরা এই অভিযোগ শুনি কোনো কোনো জায়গাতে এটা হয়। কারণ একজন শিক্ষক নিয়োগ এটা 30 বছরের জন্য একটা আমাদের বার্ডেন হয়ে দাঁড়ায়।
হুম
কারণ শিক্ষাদানের মানও আমাদের রক্ষা করতে হবে, গবেষণা করতে হবে। কাজে নর্মালি কলিগ হয়ে গেলে আমরা তার সামনে কিছু বলতেও পারি না, আমরা তো গ্রহণ করে নেই বাধ্য হয়ে। তো এটা খুবই অসুন্দর। আর যদি এই প্র্যাকটিসটা করা হয়, তারপর সিলেকশন বোর্ডে যে ভুল করে না তা না, এটা হতে পারে, কিন্তু যখন অভিযোগ আসে তার মানে ম্যাসিভ কিছু হচ্ছে যে কোনো এক সময়, সেটা সবচেয়ে ক্ষতিকর।
হুম হুম।
আমি মনে করি এটা যদি ইচ্ছাকৃত হয় তদন্ত হওয়া উচিত এবং শাস্তিমূলক অপরাধ মনে করি, কারণ ইউনিভার্সিটির সামনে দেশ ও জাতি সর্বনাশ করে ছাড়ে এটা।
তো স্যার সেই ক্ষেত্রে রাজনৈতিক প্রভাবের একটা অভিযোগ পাওয়া যায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। আমরা দেখি যে লাল দল, নীল দল, সবুজ দল, বেগুনি দল, এগুলো একটা প্রভাব থাকে যে দল যখন ক্ষমতায় থাকে বা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকে। তো এইটা নিয়ে আপনাদের বক্তব্যটা কি, বা বিশেষ করে শিক্ষক সমিতি ফেডারেশনের?
এই ফেডারেশন এই নিয়ে সরাসরি ডিল না করলেও যে অ্যাসোসিয়েশন, স্ব অ্যাসোসিয়েশন এটা নিয়ে ডিল করার কথা, কারণ তারা জীবন অ্যাসোসিয়েশন এমন কিছু না সব জাতি কোনো জাতি ইন্টারভেন করবে এরকম ফাংশন নাই। তবে স্ব অ্যাসোসিয়েশন এটা নজর দেওয়া দরকার। শিক্ষকদের মধ্যে সত্যি স্বীকার করে নিতে হয় যে আমাদের পরিচয় এইভাবে হয়ে গেছে প্রায়, আমারও পরিচয় আছে, যদিও ৭৩ অধ্যাদেশে যেসব ইউনিভার্সিটি তারা দলীয় পরিচয় দিতে পারেন, এটা জানা আছে কিনা। আমি যে বিশ্ববিদ্যালয় আছি
আইনগতভাবেই আপনারা দলীয় পরিচয় দিতে পারেন।
ওনার দিতে পারেন
৭৩-এ জি,
৭৩-এ ঢাকায়, রাজশাহী, এসব ইউনিভার্সিটি।
চিটাগং
কিন্তু শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ব ফর এক্সাম্পল, আরও যে নতুন, আমরা পরিচয় দিতে পারি না দলীয়। কোনো রাজনৈতিক দলের বিরাট জনসভা হচ্ছে, আমরা গিয়ে ওই দূরে দাঁড়ায় শুনতে পারি, সাধারণ জনগণ শুনতে পারি, কিন্তু আমরা স্টেজে উঠে বক্তব্য দেওয়ার রাইট নাই।
বক্তব্য দিতে পারেন না।
এই তফাৎটা বুঝাতে পারছি। হ্যাঁ, এমন পর্যায়ে চলে গেছে আমরা সত্যি, এবং এতে দেশ ও জাতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং পার্সোনাল রিলেশন পর্যন্ত, ব্যক্তি সম্পর্ক অনেক ক্ষতিকর দিকে চলে গেছে, এমন পর্যায়ে চলে গেছে। তবে আমি মনে করি এটা আমাদের রিয়ালাইজ করা দরকার, শিক্ষকদের, অন্য কেউ না, কেউ করে দিবে না আমাদেরকে, যে একাডেমিক বিষয় ডেভেলপমেন্টের জন্য একাডেমিক অ্যাটলিস্ট চিন্তা ভাবনা থাকতেই পারে। কোনো, আমরা বললাম কোনো দলের অংশ না হলেও নিঃসন্দেহে কোনো দলের প্রতি আমাদের দুর্বলতা আছে।
আছে।
প্রত্যেকটি মানুষ যখন ভোট দিতে যায় আশা করেই ভোট দেয়, তাই না? কোনো জায়গাতে আমরা দল আছে, এটা ঊর্ধ্বে ওঠা উচিত আমি মনে করি সবার, যে হোক না তার কোনো দলের প্রতি বা কোনো আইডিওলজি, আমরা দলের পরিচয় দিই না আমাদের ইউনিভার্সিটি, আইডিওলজির প্রতি থাক না, তারপরেও এই একাডেমিক বিষয়ে সবাই একসঙ্গে কাজ করাটাই বুদ্ধিমানের কাজ আমি মনে করি।
তো স্যার সেই ক্ষেত্রে যখন একজন ছেলে ফার্স্ট ক্লাস ফার্স্ট সে নিয়োগ পাচ্ছে না, পলিটিক্যাল তার অ্যাফিলিয়েশন নাই বলে অথবা পলিটিক্যাল কোনো টিচারের তার প্রতি আশীর্বাদ নেই বলে সে যখন নিয়োগ পাচ্ছে না, তখন কি তাকে স্যার ডিসকারেজ করে না যে আমি দেশের বাইরে চলে যাই? এইটা
প্রথমে
শুধুমাত্র কেন আপনার এই পেনশন স্কিমটাকেই সামনে নিয়ে আসছেন যে মেধাবী ছাত্ররা ডিরেইল হচ্ছে, তারা দেশের বাইরে চলে যাচ্ছে, বৈষম্য হচ্ছে?
এটা আর্থিক বিষয় আছে, এটা ব্যাপারটা আছে, আর তাছাড়া মেধাবীদের প্রশ্ন আছে। এখন যে কথাগুলো আসছে যে একজন মেধাবী, মেধা কি যাচাই করি আমরা, আমাদের যেহেতু আমরা সরাসরি কোনো পরীক্ষা নিয়ে অ্যাডমিশন, কোনো একটা পরীক্ষা নিয়ে লিখিত বা কোনো কয়েকটা ধাপে পার হয়ে শিক্ষক হিসেবে নিয়োগ দিই না, আমরা সিম্পলি একটা বোর্ডে সেখানে কতটুকু বোঝা যায়, আমি নিজেও তো এসব সিলেকশন বোর্ডে থাকতে হয় আমার, জানি। তো এটা সত্য না, কারণ সাধারণ ছাত্র যারা, তাদের সত্যি রাজনৈতিক পরিচয় খুব বেশি থাকে না, এটা ভুল বলা হলো। বিশেষ করে যারা পড়ুয়া ছাত্রছাত্রী, তাদের অন্তরে কোনো কিছু থাকতে পারে, কিন্তু এটা আমার শিক্ষকদের মধ্যে পরিচিত না, যে বিভিন্ন ছাত্র সংগঠনের সাথে ওরা খুব একটা জড়িত থাকে না, কাজে তাদের ব্যাপারে আমরা জাজ করছি এটা সঠিক না।
এটা পরে তাদের গায়ে কিছু একটা লাগিয়ে দেওয়া হয়, তারা কোনো দলের না। সত্যিকার আমি দেখছি নিয়োগের ব্যাপারে তারা কোনো দলের না, রাজনৈতিক দলের বেশিরভাগই রাজনৈতিক সংগঠনের সঙ্গে জড়িত থাকে না। কালচারাল অর্গানাইজেশন আছে, এটা খুবই প্রয়োজন, তাদের সঙ্গে কিছু জড়িত থাকে। কাজে এটা ঢালাওভাবে বলা ঠিক না, শুধু রাজনৈতিক কারণে এটা মনে করা
জি, ডক্টর মোহাম্মদ আখতারুল ইসলাম, মেধার কথা বলা হলো, তারপরে গবেষণার কথা বলা হলো, তারপর গবেষণাও ওইভাবে যে হয় পাবলিক ইউনিভার্সিটিতে সেটাও আমরা ওইভাবে দেখি না, কারণ আমরা যদি র্যাঙ্কিং দেখি সেখানে কিন্তু আমাদের পাবলিক ইউনিভার্সিটি অনেকটা পিছিয়ে পড়ে থাকে। তো সেই ক্ষেত্রে সেই জায়গা থেকে আপনাদের কাজ করার কথা, আপনার শিক্ষক মানুষ, তো সেই জায়গা থেকে তো আমরা সেভাবে কাজ করতে দেখি না, অথবা এরকম মুভমেন্টও হয় না যে গবেষণা ক্ষেত্রে বরাদ্দ বাড়ানো হোক।
এটা দুঃখজনক যে কথাটা শোনা হলো, কারণ শিক্ষকদের কাজ এই ক্যামেরার সামনে এসে এখানে বক্তব্য দেয়া না, গবেষণা নিজে করা এবং আমাদের ছেলেমেয়ে যারা ছাত্রছাত্রী যারা তাদেরকে গবেষণা শেখানো। সত্যি আমরা পিছিয়ে আছি। এ ব্যাপারে ভূমিকা রাখার প্রয়োজন, রাষ্ট্রীয় কিছু নীতিমালার প্রয়োজন আছে পরিবর্তন করার। যে আমরা যে শিক্ষকগণ গবেষণা করেন তারা গবেষণা করেন এমন কোনো উদ্দেশ্য না যে দেশ ও জাতির মঙ্গল হবে প্রয়োজন আছে, সেটা না। তার প্রমোশনের জন্য বা উপর উচ্চ পদে যাওয়ার জন্য তার কিছু পেপার প্রয়োজন। কোনো দেশে এটা নিয়ম না, যারা কাজ করেন তাদেরকে বলে দেওয়া হয় আপনি এই ফিল্ডে এসব কাজ করুন, কারণ দেশ ও জাতির প্রয়োজন এটা। এটা কিন্তু বাংলাদেশে এই সিস্টেমটা নাই। এবার যদি এক্সাম্পল হিসেবে দিই, আমি হচ্ছি ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির একজন ছাত্র এবং শিক্ষক বলা যায়, শিক্ষক তো বটে, ছাত্র। তা আমাদের কিন্তু কাজ হওয়ার কথা যে বাংলাদেশে প্রথম বাংলাদেশের যে শিল্প কারখানা আছে তারা যে সমস্যাগুলো ফেস করছে, সমস্যা ফেস করছে, সেখানে অ্যাডভাইস করা, সমাধান দিয়ে দেওয়া, চেষ্টা করা, অ্যাটলিস্ট চেষ্টা করা। এটা কিন্তু পাশের দেশ ভারতেই আছে।
আপনারা পারছেন না কেন?
আমরা পারছি না কারণ আমাদের প্রতি যে কারণে হোক না কেন আস্থার অভাব আছে।
কোন জায়গা থেকে আস্থার অভাব?
ইন্ডাস্ট্রির বলা হয়, এখন কিছু স্লোগান আসছে, এটা অনেক আগে থেকে আমি বলছি, আজ 20 বছর বেশি হয়ে গেছে, যে ইন্ডাস্ট্রি একাডেমিক কোলাবোরেশন যেটা, সেটা নাম মাত্রই আছে। অন্যান্য দেশে ইন্ডাস্ট্রি থেকে কিছু কন্ট্রিবিউট করতে হয় রিসার্চের জন্য। তাদের যে সমস্যা, তারা কতগুলো সমস্যা আছে যেটা সারা দুনিয়ায় হয়তো সমাধান হয়নি, কতগুলো সমস্যা আছে সারা দুনিয়া সবাই জানে, আমাদের এখানে জানে না। সেটা কিন্তু ইউনিভার্সিটি অনেক শিক্ষকই জেনে ফেলেন, জানেন।
স্যার, আরেকটা বিষয়, আপনাদের আন্দোলন নিয়ে পক্ষে বিপক্ষে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। তো আপনাদেরই স্টুডেন্ট যারা রয়েছেন তারাই সমালোচনা করছেন আপনাদের আন্দোলন নিয়ে যে সার্বিক যে শিক্ষা ব্যবস্থা একটা ইউনিভার্সিটি, সেটাতে আপনারা কখনো এরকম ম্যাসিভ আকারে মুভমেন্টে যান না, কিন্তু আপনাদের যখন স্বার্থে আঘাত লেগেছে, নিজেদের স্বার্থে বেতনে যখন আঘাত লেগেছে, তখন আপনারা এরকম একটা কঠোর একটা আন্দোলন দিয়েছেন যেখানে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, পরীক্ষা বন্ধ হয়ে গেছে, ইভেন লাইব্রেরিও বন্ধ হয়ে গেছে। তো এই জবাবটা আপনি কিভাবে দিবেন আপনার স্টুডেন্টদের?
হ্যাঁ, ছাত্রদেরকে আমাদের বোঝাতে হবে, কারণ তারা আমাদের কাছে যেটা চায় আমাদের এই আন্দোলনের সময় সেটা পায় না। আর তারা হয়তো খেয়াল করছে না যে আন্দোলনটা এই কারণে হচ্ছে যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই আন্দোলনে সাকসেস বা ফেলিওরে আমাদের পার্সোনাল এই পার্সন যখন আসে যায় না। এ পর্যন্ত যত আন্দোলন হয়েছে সঙ্গে সঙ্গে আমাদের কিছু প্রাপ্তি থাকে, হয় পার্সোনাল থাকে বা কালেকটিভলি থাকে, এটা কিন্তু সেই আন্দোলন নয়। কাজে এই অভিযোগ সরাসরি করা সঠিক হচ্ছে না, যে নিঃসন্দেহে চিন্তা। আর এটা এমন একটা আন্দোলন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আমরা যে কথাটা বলা হলো আপনারা রাজনীতির সঙ্গে জড়িত থাকেন, আইডিওলজির সঙ্গে জড়িত থাকেন, যে কথাটা এখনই আসলো যে ইভেন একাডেমিক বিষয় পর্যন্ত একজন একজনের সঙ্গে মেলামেশা করা, সেটা পর্যন্ত আমরা বন্ধ হয়ে গেছে, যেটা খুবই দুঃখজনক, যেটা আমি নিজে ইয়ে করি, আপত্তি জানাই যে নো, এসব বিষয়ে যে দলে থাকে সেখানে বাংলাদেশে বর্তমানে নেতৃত্ব দিচ্ছে আন্দোলনে স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যারা আইডিওলজিক্যালি কোনো একটা এই প্রো গভর্নমেন্ট, সত্য এটা অস্বীকার করার কিছু নাই, আমরা সেই ব্যক্তি প্রো গভর্নমেন্ট, কিন্তু এই আন্দোলনে সমর্থন দিচ্ছে সবাই।
বন্ধ হয়ে গেছে, প্রো গভর্নমেন্ট
অনেকে বলতে চায় না, কারণ অনেকে অভিযোগ করছে যে বিরোধী দলের মানুষরা বোধহয় ইচ্ছা করে আন্দোলন, নো,
তারাও আছে আপনাদের সাথে।
তারা সবাই আসছে এবং তারা যখন বক্তব্য দেয় ওই রাজনৈতিক দলের মতো না, অনেক সাবধানে, তারা সরকার বিরুদ্ধে আন্দোলন নয়, জাস্ট এটা কি তারা সবাই ত্যাগ স্বীকার করছে ভবিষ্যতের কথা চিন্তা করে। এটা সবচেয়ে ভালো হয়েছে যে সবাই আসছে।
জি স্যার, একটা বিষয়, আপনাদের আন্দোলনে ক্লাস বন্ধ হয়ে গেছে, পরীক্ষা বন্ধ হয়ে গেছে, লাইব্রেরি বন্ধ হয়ে গেছে, এই আন্দোলনটা আর কতদিন চালাবেন?
আমি বিশ্বাস করতে চাই এখনো যে আমরাই শুধু ইয়ে না, স্টেক হোল্ডার না, সব ইউনিভার্সিটি বন্ধ হয়ে গেছে এ কথা শুনে তো আটকে ওঠার কথা, মন্ত্রণালয় থেকে শুরু করে ইউজিসি, মন্ত্রণালয়, গভর্নমেন্ট সবাই, কিন্তু অথচ এই যে একটা সময় দেবে একটু, সেটাও আমরা পাচ্ছি না। কিন্তু আমরা বিশ্বাস করি, আমি বিশ্বাস করি স্টিল যদি আমাদের সঙ্গে বসে আলোচনা করা হতো, বিশেষ করে টেকনিক্যাল দিকগুলো, যে প্রজেক্টে কী ঘটনা ঘটবে ভবিষ্যতে, যে কথা বললাম যে ইউনিভার্সিটিগুলো ম্যাসাকার হয়ে যাবে, যে পাশাপাশি কেউ টাকা দিচ্ছে কেউ দিচ্ছে না, কী অবস্থা হচ্ছে, মাত্র 5-6 বছরের মধ্যে ঘটনা ঘটে যাবে, তাহলে সবাই সরে আসবে, নতুনভাবে চিন্তা করবে। উদ্দেশ্য মহৎ, এটা করা ঠিক আছে, কিন্তু এটা করতে পারেন না। কাজেই এখন আন্দোলন, আমার একদিনও আন্দোলন চালিয়ে যাওয়ার ইচ্ছা নাই। আমরা কি দাবি করেছি? আমরা কি বলেছি আমরা যা ভোগ করছি তার চেয়ে বেশি কিছু দাও, সে আন্দোলন না। উনারা আমাদেরটা বঞ্চিত করে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে একটা অফার করছে যেটা আমরা নিতে পারছি না, এই আন্দোলন।
জি স্যার, একটা বিষয়, আজকে তো আপনাদের সাথে সরকারের একটা বৈঠকের কথা ছিল, সেটা বলা যায় ভেস্তে গেছে, হয়নি। তো সেই ক্ষেত্রে আর কি নেক্সট কি স্টেপ আছে আপনাদের, সংক্ষেপে যদি বলেন।
সংক্ষেপে বলার কিছুই নাই।
এসব আলোচনা কেন ভেস্তে যায়? এতদিনও তাদের প্রিপারেশন কেন নেয়? আমাদের বলার সময় মুহূর্ত দেরি করিনি। এখনও যদি টেলিফোন করে বলে আমরা এক্ষুনি গিয়ে হাজির হব, কারণ আমরা চাই না আগামীকাল কন্টিনিউ করি আন্দোলন, কারণ আন্দোলনের ব্যাপার তো আমাদের কাজ না। আমাদের ছেলেমেয়েরা ক্লাসে আসতে হবে, ল্যাবরেটরিতে ঢুকতে, লাইব্রেরিতে ঢুকতে হবে, এটাই তো আমাদের কাজ।
হুম হুম জি, হ্যাঁ, ডক্টর মোহাম্মদ আখতারুল ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে হয়তোবা অন্য কোনো সময়।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
জি, হ্যাঁ, দর্শক, অনুষ্ঠান শেষ করছি, দেখা হবে আগামীতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং Channel 24 সাথেই থাকুন।